শ্রোতা বন্ধুরা আমি রজি আমি আমার চ্যানেলে বিভিন্ন লেখকের গল্প পাঠ করি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন ধন্যবাদ শুরু করছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মাসির বাড়ি অসাধারণ গল্পটি শুনতে থাকুন নবাবগঞ্জে পৌঁছে সে শুনল মাদলপুরের শেষ বাস সন্ধেবেলা ছেড়ে গিয়েছে রাতে ওদিকে যাওয়ার যানবাহন বলতে কিছুই নেই শুনে অঘাত জলে পড়ল গয়ারাম ট্রেনটা তিন ঘন্টা লেট না করলে এতক্ষণে তার মাসির বাড়িতে পৌঁছে বিকেলের ফলার সেরে ওঠার কথা খিদেও বড় কম পায়নি মাত্র বাইশ বছর বয়স গোবিন্দপুর কা থেকে টানা তিন মাইল হেঁটে এসে ট্রেন খারাপ রাস্তায় একটু বাদাম ভাজা ছাড়া আর কিছুই জোটেনি পয়সা বেশি নেও সঙ্গে রাস্তায় চড়ে ডাকাতে কেড়ে নেবে বলে মা রাস্তা খরচটুকু ছাড়া আর মাত্র পাঁচটা টাকা দিয়েছেন অবশ্য মাসির বাড়ি পৌঁছে গেলে আর চিন্তা নেই কিন্তু পৌঁছানো নিয়েই চিন্তা তার মাস্তুত দাদা কালীশঙ্করের বিয়ে কাল ভোরবেলা বরযাত্রীর বর নিয়ে রওনা হয়ে যাবে কালী তার ভাবি শ্বশুরবাড়ি নাকি এক বেলার পথ খানিকটা নৌকোয় গিয়ে তারপর হাঁটা পথ অবশ্য বরযাত্রীদের জন্য গরুর গাড়ি আর বরের পালকিও থাকবে আর বরযাত্রী যাওয়ার জন্যই হুরু করে আসা মাসি পই পই করে আসার জন্য চিঠি লিখেছেন কিন্তু গয়ারাম এখন করে কি নবাবগঞ্জ জায়গা মন্দ নয় দোকান বাজার আছে স্টেশন আছে পোস্ট অফিস আছে মাদলপুর অবশ্য নিকসি গা নবাবগঞ্জ আর মাদলপুরের মাঝখানে একখানা পেল্লাই জলা জমে আছে লোকে বলে পেতনির জলা ভূত প্রেতের কথা ছেড়ে দিলেও এই শীতে সন্ধ্যের পর রোজই বাঘ বের হয় কমলপুরের জঙ্গল থেকে বুনো কুকুরের ঝাঁকও কখনো কখনো হানা দেয় তারা বাঘের চেয়েও ভয়ঙ্কর বাজারের প্রান্তে অসত্য গাছটার তলায় বাঁধানো চাতালে বসে যখন গয়ারাম সাত পাঁচ ভাবছে তখনই হঠাৎ টের পেল চাতালের ওদিকটায় অন্ধকারে বসে দুটো লোক গভীর সলা পরামর্শ করে যাচ্ছে দু একবার গুণময় রায় আর মাদনপুর শব্দ দুটো কানে এলো সে একটু উৎকর্ণ হয়ে শুনতে লাগলো একজন বলল শোন বুক ঠুকে কাজটা করে ফেলতে পারলে আমার আর চিন্তা নেই ধর যদি গয়না বেঁচে বিশ তিরিশ হাজার টাকা পেয়ে যায় তাহলে দুজনে মিলে নবাবগঞ্জ মনোহরি দোকান দেব। কথা দিচ্ছি আর জীবনে চুরি জোচ্চুরি করব না এই একবারটি ছাড়া দেখ গদা আমি জীবনে কখনো সব করিনি ওসব করলে ভগবান পাপ দেয় আহা বলছি তো এবারকার মতো পাপটা করে ফেলে একটা প্রাশ্চিত্তির করে দিলেই হবে ওরে ভগবান তো পাপিদের জন্যই আসেন তাই তো বলে পতিত পাবন যদি ধরা পড়ে যায় সে ভয় নেই বিয়েবাড়ি বলে কথা লোকজনের যাতায়াত লেগেই আছে ডেকোরেটরের লোক জেনারেটরের লোক না হয়তো রান্নার যোগালি যা হোক একটা ভেক ধরে নিলেই হবে চার মাইল তো মোটে রাস্তা টুক করে কাজ সেরে ফিরে আসব এরা তার মাসির বাড়িতে চুরি করার মতলব বাড়ছে দেখে গয়ারাম খুশিই হলো এলাকার ছেলে সুতরাং পদঘাট চেনে তাছাড়া পথের সাথীও পাওয়া যাবে গয়ারাম একটু গলাখাকারি দিয়ে বলল ভাইয়ারা একটু আনারি মনে হচ্ছে ছোকরা দুজন তার দিকে ফিরে চেয়ে বলল তুমি কে গয়ারাম হাতে হাত ঘষে বলল দাসীরথি পয়মালের নাম জানা আছে পচা আর গদা তাড়াতাড়ি উঠে এসে তার দুপাশে জেকে বসে বলল না ভাই তিনি কে এ লাইনে তিনি শেষ কথা অত বড় গুণী আর এ লাইনে নেই কুঞ্জপুরের কাছে থাকেন একেবারে সাধু সন্তের মতো জীবন পাপের টাকা ভোগ করেন না বিলিয়ে দেন তার ছেলেরা অবশ্য ওই কর্ম করেই খাচ্ছে পচা বলল বটে কিন্তু ভাই তুমি তো এ তল্লাটের লোক নও কি মতলবে উদয় হয়েছ আমাদের কি তল্লাট বলে কিছু আছে পেটের ধান্দায় ঘুরে বেড়াতে হয় তবে দাসরথি পয়মালের চালাতো পেটে বিদ্বেটা আছে বলে অসুবিধা হয় না গদা খুব আল্লাধের সঙ্গে বলল এই তোমার মতোই একজন সঙ্গীকে আমরা খুঁজছি আজ রাতে মাদলপুরের এক বিয়ে বাড়িতে একটা বড় দাও আছে শুনেছি মেলা গয়নাকাটি আর টাকা পয়সার ব্যাপার আছে গয়ারাম খুব একটা আগ্রহ দেখালো না ভাবখানা ছোটোখাটো কাজে তার গানে বলল তার ছেলের বিয়ে না মেয়ের বিয়ে ছেলের বাড়িতে তো বিশেষ গয়নাগাটি থাকবার কথা নয় মেয়ের বাড়ি হলেও না হয় কথা ছিল পচা চুলকে বলে ছেলের বাড়ি বটে তবে গুণময় রায় ব্যাংক থেকে পাঁচ লাখ তুলেছে আর মদন সাঁকরাকে বিস্তর গয়নার বরাত দিয়েছে এটা পাক্কা খবর গয়ারাম বলল রাস্তা চেনা আছে শুনেছি মাদুলপুর যেতে বড় একটা জলা পড়ে ও সব তোমাকে ভাবতে হবে না রাত বিরেতে আমাদের ওদিকে প্রায়ই যাতায়াত করতে হয় গয়ারাম নিশ্চিন্তের শ্বাস ফেলল যাক বাবা চার পাঁচ মাইল রাস্তা যে এই অন্ধকারে একা ঠ্যাঙ্গাতে হবে না এটাই যথেষ্ট গয়ারাম বলে তা না হয় হলো কিন্তু পেটে যে ছুঁচো ডন মারছে খালি পেটে কি আর হাত পা সচল থাকে এবার গদা বলল এই বাজারেই আমার পিসে মশাইয়ের ছুটে আমি এবেলা ম্যানেজারি করেছি খাওয়ার ভাব নাকি। গয়ারাম ফের আরামের শ্বাস ছাড়ল ভগবান একেবারে ছপ্পর ফুরে দিচ্ছেন খাওয়াটা মন্দ হলো না ডাল ভাত আর নিরামিষ তরকারি সঙ্গে এক বাটি মাংস চেটে পুটে খেয়ে তিনজন রওনা হয়ে পড়ল ভুতনির জলামাট ঘোর অন্ধকার তবে পচার গদা পদঘাট ভালোই চেনে ঝোপ জঙ্গলের মধ্য দিয়ে আঁকা বাঁকা রাস্তায় ডাঙ্গা জমি দিয়ে দিব্বি যাচ্ছে পিছনে গয়ারাম কিন্তু খানিকটা হাঁটার পরই গয়ারাম শুনতে পেল অন্ধকারে এই নির্জন পথে তারা ঠিক একা নয় আশপাশে যেন আরও লোকজন চলেছে এবং তাদের ফিসফাস কথাবার্তাও শোনা যাচ্ছে গয়ারাম একটু ঠাহর করে ব্যাপারটা বুঝবার চেষ্টা করলো এবং একটু বাদেই শুনতে পেল হাত দশেক তফাতে বাঁধ হারে এক বুড়ো মানুষের কাশির শব্দ তারপরেই ঘর ঘরে গলায় কেশো লোকটা কাকে যেন বলছে বুঝলি গাপ্পু এই কাশির জন্যই চুরি করা ছাড়তে হয়েছিল আমাকে চোর কাশলেই সর্বনাশ অথচ এমন দাওয়াটাই কি ছাড়া যায় বলতো আহা তোমার ভিতরে যাওয়ার কি দরকার তুমি বাইরে বসে কাজের লোকেদের সঙ্গে গপ্প করো আমি ভিতরে ঢুকে কাজ সেরে আসব রায়ের বাড়ির আনাজ কানাচ আমার চেনা গয়ারাম প্রমাদ গুনল পচা আর গদাই শুধু নয় আরও নিশি কুটুম্বরাও তার মাসির বাড়ি যাচ্ছে কয়েক কদম এগোতে না এগোতেই পিছন থেকে কয়েক জোড়া দৌড় পায়ের আওয়াজ পেল গয়ারাম তার ডান দিক দিয়ে মাত্র চার পাঁচ হাত তফাতে গোটা কয়েক ছোকরা গছের লোক ছুটে গেল পিছনের জন একটু উঁচু গলায় বলল মাদলপুরের শীতলতলায় গুণময় রায়ের বাড়ি বুঝলি তো ভুল বাড়িতে ঢুকিস না তারা ছুটতে ছুটতে গিয়ে গেল পচা থমকে দাঁড়িয়ে বলল এটা কি হচ্ছে বলো তো গয়ারামও অবাক বলল তাই তো এরা কারা বুড়োটা পুরনো চোর কাশি সঙ্গে ওর নাতি গাব্বু আর যারা ছুটে গেল তারা পোড়া গাছ তলায় নন্দ কিশোর সংঘের ছেলে সব চোর গদা বলল সর্বনাশ চলো চলো পাচালিয়ে চলো পচা বলল দৌড়তে হবে নইলে পারব না তিনজনে যথেষ্ট বেগে দৌড়তে লাগলো আশ্চর্যের বিষয় দৌড়তে দৌড়তে আরও তিনটে দলকে একে একে ছাড়িয়ে গেল তারা কিন্তু চতুর্থ দলটাকে পারল না হঠাৎ পটাপট ল্যাং মেরে তিনজনকেই ফেলে দিল দশেক চোরের একটা দল মুখে টর্চ মেরে একটা লোক বলল এই খবরদার আমাদের টাক্কা দেওয়ার চেষ্টা করলে লাশ পুঁতে দেব আমরা গিয়ে আগে চেঁচে পুছে নিই তোরা পরে প্রসাদ পাবি তিনজনে চিচি করতে লাগলো পড়ে থেকে ঘন্টা দেড়েক বাদে যখন তারা মাদলপুরে পৌঁছলো তখন তাদের দম বেরিয়ে যাওয়ার অবস্থা কিন্তু মাদলপুর পৌঁছে তাদের চক্ষু চড়ক গাছ রাত নটা বেজে গিয়েছে এই সময় গা গঞ্জের লোকের রাত কিন্তু কোথায় কি গায়ে ঢোকার মুখেই বরতলায় বেশ কয়েকটা হ্যাঁচার চলছে আর সারি সারি টেবিল চেয়ার পেতে গায়ের ছেলে ছোকরারা বসে কিসের যেন টিকিট বিক্রি করছে বিভিন্ন টেবিলের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে অনেক লোক টিকিট কাটছে গয়ারাম অবাক হয়ে একজনকে জিজ্ঞেস করল এ কিসের লাইন দাদা ওসব চোরেদের লাইন কেন কেন চোরের আবার লাইন কিসের আহা গুণময় বাবুর ছেলের বিয়ে শুনে চারদিক থেকে চোরেরা হাজির হচ্ছিল যে নানা রকম ভেগ ধরেই আসছিল ধরা পড়ে পেটায়ও হচ্ছিল কিন্তু গুণময় বাবুর দয়ার শরীর তো তাই তিনি বললেন ওরে বাপু চোরেদেরও তো করে খেতে হবে চুরি করতে চাই তো চেষ্টা করুক না তবে বিশৃঙ্খলা যাতে না হয় তাও দেখতে হবে তাই টিকিটের বন্দোবস্ত করা হয়েছে দু টাকার টিকিট কাটলে চুরি করার জন্য এক ঘন্টা সময় পাওয়া যাবে তবে চুরির সময় ধরা পড়লে পাঁচ টাকা ফাইন পচার গদা করুন মুখে বলল আমরা কি পারবো কত বড় বড় নামজাদা সব চোরেদের দেখতে পাচ্ছি গয়ারাম দমে গিয়ে বলল তাই তো হে অগত্যা টিকিট কেটেই তারা তিনজন গায়ে ঢুকল গিয়ে দেখে গুণময় বাবুর বাড়ির সামনেও বেশ লম্বা লাইন বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো পেল্লাই বাগান দুমহলা বাড়ি চারদিকে দাস দাসী লোক লস্করের অভাব নেই চোরেদের সঙ্গে লাইন দিয়ে নিজের মাসির বাড়িতে ঢুকতে গয়ারামের প্রেস যে লাগছিল কিন্তু উপায় বাকি সুতরাং পচা আর গদার পিছনে সেও লাইনে দাঁড়িয়ে দেখতে লাগল একটা ছোকরা চোর একটা শশা একটা পাতিলেবু চুরি করে বেরিয়ে এলো একজন আদবুড়ো লোক একটা পুরনো গামছা পেয়ে সেটা পতাকার মতো নাড়তে নাড়তে বিদেয়ী হল একজন একটা নারকেল পেয়ে সেটাকে চুমু খেয়ে সবাইকে হাত উঁচু করে দেখালো একজন পেয়েছে এক মুঠো কাঁচা লঙ্কা তার মুখখানা ভারী বাজার বুড়ো চোর শশীপদও এখন চোখেও কম দেখে কানেও কম শোনে সে এক গাছা ঝাঁটা হাতে বেরিয়ে এসে বিড় বিড় করতে করতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি মুখো রওনা হল তবে এর মধ্যেই এক ছোকরা চোর একখানা তাঁতের শাড়ি বগলে নিয়ে হাসতে হাসতে বেরিয়ে আসতেই পচা বলল ওই হচ্ছে পাঁচটা গায়ের মধ্যে সবচেয়ে প্রতিভাবান চোর ফটিক ঘণ্টাখানেক বাদে তাদের পালা আসতেই তিনজন হুড়মুড় করে ঢুকে পড়ল বাড়ি ঘর দেওয়ালের মধ্যে সামনেই মেশুমশাই গুণময় রায়কে দাঁড়িয়ে থাকতে দেখে গয়ারাম তাড়াতাড়ি গিয়ে প্রণাম করল কিন্তু গুণময় বাবু তাকে মোটেই পাত্তা না দিয়ে বললেন অতি ভক্তি চোরের লক্ষণ মেসুমশাই আমি গয়ারাম আয়ারাম গয়ারামদেরই তো দেখছি রে বাবু ভাগ্য ভালো ঠিক এই সময়ে মাসি কি একটা কাজে মেশুকে ডাকতে এসেছিলেন গয়ারাম চেচেয়ে উঠল মাসি মাসি হা করে তার দিকে একটু চেয়ে থেকে বলেন মরণ তুই এই চোরেদের দলে কেন মুখ পড়া তোর চেহারাটাও তো চোর চোর দেখাচ্ছে আয় আয় ঘরে আয় বাবা মুখখানা একদম শুকিয়ে গিয়েছে পচা আর গদা গয়ারামের কাণ্ড দেখে হা পচা বলে উঠল সে কী হে ভাইয়া তুমি চোর নাও ভারী লজ্জা পেয়ে গয়ারাম আমতা আমতা করে বলল ইচ্ছে যে ছিল তা নয় তবে এ যাত্রায় আর হয়ে উঠল না ভাইয়ারা তোমরা বরং চেষ্টা করে দেখো পচার গদা ভারী দুঃখিত হয়ে তার দিকে চেয়ে রইল গদা বিড় করে বলল নেমো আর কাকে বলে সমাপ্ত কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায় কণ্ঠে আমি রোজি